বিচার বিভাগের সংস্কার রিপোর্ট আজকে জমা হবে বিচার বিভাগ নিয়ে দুইটা কথা উচ্চ আদালত থেকে অধস্তন আদালত পর্যন্ত সর্বত্র যারা রাতের বেলা কোর্ট বসিয়ে আমাদেরকে গায়ে বি মামলায় সাজা প্রদান করা হয়েছে একজনও কি বাদ গিয়েছে একজনেরও কি চাকরি গিয়েছে একজনেরও কি জবাবদিহিটা নিশ্চিত করা গেছে না এনারা এত বেশি স্বাধীন হয়েছে আমরা বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করার জন্য অনেক কনস্টিটিউশন রিফরমেশনের প্রস্তাব আমরা দিয়েছি আমি নিজে হ্যান্ড ওভার দলের পক্ষ থেকে সেই দিনও আলাপ করেছিলাম যে এই বিচার বিভাগকে আমরা এত বেশি স্বাধীনতা দিচ্ছি কিন্তু জবাব দিই কোন জায়গা রাখছি না এই কারণেই বোধ হয় আদালতের যে সমস্ত বিচারকরা নিশিরাতে আদালত বসিয়ে বিএনপি সহ বিরোধী দলীয় নেতা কর্মীদেরকে সাজা প্রদান করেছে আমাকেও দিয়েছে একটা মামলায় ওখানে আমি শিলং থাকার পরেও কোন কোন মামলায় যেন সাজা প্রাপ্ত হয়েছে যদি বাই চান্স দেশে এসে নির্বাচন করতে চাই যাতে করতে না পারি উদ্দেশ্য ছিল তাই হাসিনার অধীনে নির্বাচন করে কি তারপরেও বিএনপি সহ বিরোধী দলীয় নেতৃবৃন্দদেরকে সাজা নিশ্চিত করেছে এই নিশিরাতে আদালত বসি তারা আজকে কোথায় আমরা জানি কে কোথায় আছে

আওয়ামী লীগকে কোন রাজনৈতিক কর্মসূচি করার জন্য রাজপথে না সমর্থন করি। কিন্তু এইভাবে আপনি পুলিশ দিয়ে আপনারা বলবেন আওয়ামী লীগকে নির্বাচনে আমরা চাই না আওয়ামী লীগ এদেশে রাজনীতি করতে পারবে না কিন্তু কি পদক্ষেপ নিচ্ছেন আইনে কোন পদক্ষেপ কি সরকার নিচ্ছে না আমরা বলেছিলাম সংবিধানের সাতচল্লিশ অনুচ্ছেদ অনুসারে রাজনৈতিক সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের জন্য বিচারের ব্যবস্থা করা হোক এবং সেই নিরিখে সংশ্লিষ্ট আইন আন্তর্জাতিক অপরাধ আদালতের আইন সংশোধন করা আমরা দাবি জানিয়েছিলাম এদেশের মানুষ দাবি জানিয়েছিল এই সরকার অধ্যাদেশ এবং আইন সংশোধনের জন্য পদক্ষেপ নিয়েছিলেন কোটা করে তারা কেবিনেট মিটিং এ সিদ্ধান্ত নিয়ে নিতে কোরা যাচ্ছে কেন আওয়ামী লীগের দিকে আপনারা যাবেন রাজনীতিতে নিষিদ্ধ হোক আবার তাদের বিচার করবেন না আবার পুলিশ দিয়ে তাদের রাজনৈতিক কর্মসূচি আপনারা বাধা দিবেন এত সব বিরোধিতা ঠিক নয় আমরা পরিষ্কার করে বলতে চাই বাংলাদেশের মানুষ কোন পুণণের মধ্য দিয়ে ছাত্র জনতার বৈপ্লবিক কোন পুণণের মধ্য দিয়ে এই মানুষ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে

আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা নির্বাচন করতে পারবে কিনা সংবিধানের বিধান সংযুক্ত আছে সেই অনুপাতে আপনারা আইন প্রণয়ন করুন কেউ কেউ বলতে শোনা যাচ্ছে মানবতা বিরোধী অপরাধ আদালত আন্তর্জাতিক অপরাধ আদালতে যাদের বিচার হচ্ছে সেই বিচারে হয়তো বা অবজারভেশন আসবে আওয়ামী লীগের রাজনীতি সম্পর্কে সেটা অত্যন্ত দুর্বল অবজারভেশন হবে তখনও আপনাদেরকে প্রশাসনিক আদেশ দিতে হবে কখনো আপনাদেরকে আইন প্রণয়ন করতে হবে সেই অবজারভেশনের নিরিখে কিন্তু এখন যদি আপনারা প্রচার হন বিচারের জন্য বাংলাদেশের মানুষ চায় বাংলাদেশ থেকে আওয়ামী লীগের ফেসিবাদী একদম নির্মূল হয়ে যায় সেই ব্যবস্থা আপনারা নিতে পারে বিচার বিভাগ সংস্কারের মধ্যে সেই রিপোর্ট আসবে কিনা আমি জানি না তবে এই সমস্ত নিশিরাতের বিচারকদেরকে বহাল রেখে বাংলাদেশের বিচার ব্যবস্থাকে চূড়ান্ত ভাবে স্বাধীন করা যাবে কিনা রাখা উচিত হবে কিনা তাদেরকে বহাল রেখে আমার সন্দেহ আছে মধ্যে কখনো মাননীয় প্রধান উপদেষ্টা আপনি সফল হতে পারবেন সুতরাং বিচার ব্যবস্থা হোক প্রশাসন হোক নির্বাচনী ব্যবস্থা হোক সর্বত্রের দূষব থেকে আপনাকে ক্লিন করতে হবে পরিষ্কার করতে হবে এবং একটি গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে আমরা যে সাংবিধানিক রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করতে চাই সেই সরকার প্রতিষ্ঠার জন্য সর্বোচ্চ অগ্রাধিকার দেন প্রথম নির্বাচনমুখী সংস্কারের জন্য যে সমস্ত সংস্কার স্বল্প মেয়াদে বাস্তবায়ন করা দরকার সেটা চিহ্নিত করুন এবং সকল মহলের সাথে রাজনৈতিক দল সবার সাথে আলোচনা করুন এবং সেটার আইনি সংস্কার সুতরাং বেশি সময় ক্ষেপণের জন্য আপনারা কোন কৌশল অবলম্বন করলে জাতি সেটা মেনে নেবে এবং দীর্ঘমেয়াদি সংস্কারের জন্য বিস্তর আলোচনা এবং বিস্তর কমিটি গঠন করার যে প্রতিশ্রুতি আমাদের আছে সেই প্রতিশ্রুতি আমরা আপনাদের এই ক্ষমতা গ্রহণের বহু আগে দিয়েছি দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই সেটা বিএনপি বত্রিশ দফা সেই বত্রিশ মধ্যে মৌলিক বিষয়গুলো উদ্ধৃত আছে আমরা আহ্বান করেছি এর মধ্যে যদি কোনো পরামর্শ থাকে যেগুলো আমাদের গ্রহণ করতে হবে জাতির কল্যাণে সেটা আমরা গ্রহণ করবো একজন কি বলছে শুনলাম যে শেখ খাসিনা পলায়ন করেছে এটাই তো একটা বড় সমস্যা বাস্তবে কি তো তাই এদেশে নিরপেক্ষ নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আমরা বহু বছর সংগ্রাম করে আসছি আন্দোলন করে আসছি যেটা দু সালে আওয়ামী লীগ উড়িয়ে দিল সংবিধান তারা দাবি করতো সেটা নাকি তাদেরই আন্দোলনের ফলাফল ছিল স্বীকার করে যে সংসদে সেটা পাশ হয়েছিল সেই সংসদে আমি একজন মেম্বার ছিলাম যদি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন তখন হতো তাহলে নিরপেক্ষ নির্বাচনের দাবি আর এভাবে আসতো না কারণ নিরপেক্ষ সুষ্ঠু গ্রহণযুক্ত নির্বাচনের পূর্বেই পূর্বশর্তই জরুরি তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ নিয়োগের শর্ত ওখানে ছিল সেটা তো আপনারা বহন হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারের নামে সাংবিধানিকভাবে আপনারা শপথ নিয়েছেন সংবিধানের 106 অনুচ্ছেদ অনুযায়ী বৈধভাবে আপনারা সরকার আপনারা শপথ নিয়েছেন এবং সরকার পরিচালনা করছেন এখন কেউ কেউ মনে করছে তাদেরকে হয়তো ভুগছেন এবং সেই জন্য একটা সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে আচ্ছা স্বীকার করলাম সেই জন্য একটি সংসদ লাগবে সেই পার্লামেন্টে সংবিধান সংশোধন করতে হবে আপনাদেরকে এই এই শপথ গ্রহণ অনুষ্ঠানকে একশো ছয় সরকারকে রেটিফিকেশন করতে হবে আপনাদেরকে এনরোলস করতে হবে এবং আপনাদের সেই লেজিটিমেসি ক্রাইসিস যাতে না বোঝেন আপনারা সেই জন্য চতুর্থ তফসিলে আপনাদেরকে সেই একটি বিধান করে স্থান দিতে হবে যাতে ভবিষ্যতে কোনো প্রশ্ন সম্মুখীন না হন আমরা বলেছি জুলাই আগস্টের মধ্যে নির্বাচন সম্ভব তারও আগে ইনফ্যাক্ট নির্বাচন সম্ভব কিন্তু আমরা কিছু সংস্কার করে আইনি সংস্কার করে এবং প্রাতিষ্ঠানিক সংস্কার করে নির্বাচনমুখী যে সমস্ত সংস্কার প্রয়োজন সেগুলো করে আমরা নির্বাচনে যেতে চাই বলছেন সংস্কার প্রথমে তারপরে নির্বাচন কেউ কেউ বলছেন নির্বাচন প্রথমে কোন সুযোগ নেই সংস্কার হচ্ছে একটি ধারাবাহিক প্রক্রিয়া চলমান প্রক্রিয়া আজীবন সংস্কার করে যেতে হবে যতদিন দেশ থাকবে ততদিন সংস্কারের মধ্য দিয়ে আমাদেরকে যেতে হবে সুতরাং নির্বাচন এবং সংস্কার দুটাকে গুলিয়ে ফেলা ঠিক হবে না সুতরাং সংস্কার শেষ করে নির্বাচন এই নয় আমরা বেশি নির্বাচন করলে কোন কোন নির্বাচন নির্বাচন করেন আচ্ছা নির্বাচন নির্বাচন না করে কি করবো আপনারাই বলে দেন সেটা আর বল যাই হোক আমি আজকে আমার এই আলোচনা দীর্ঘায়িত করতে চাই না একটা দাবি আপনারা আপনাদের অনেককে বেকার করা হয়েছে এই সমস্ত যারা চাকরি হারিয়েছেন বৈষম্যের শিকার হয়েছেন আপনারা নির্যাতনের শিকার হয়েছেন বা কেউ আহ চাকরি হারান বা ছাড়াও জেল তুলনারও শিকার হয়েছে হ্যাঁ পত্রিকা বন্ধ রয়েছে এগুলোর সবকিছুর করা চাকরির হয়েছে তাদেরকে জাতীয় এবং বর্তমান বাস্তবতা সম্পর্কে যেমন কথা এই কথাই তো প্রতিনিয়ত বিভিন্ন অনুষ্ঠানে এবং বিভিন্ন বিষয়ে সাক্ষাৎকার দেওয়ার সময় এই কথাই আমি প্রতিনিয়ত তুলে ধরি যে আমাদের এই জাতির এগিয়ে যাওয়ার প্রাণ শক্তি হচ্ছে বেশিরভাগ বিরোধী জাতীয় এই জাতীয় ঐক্যকে কোনোভাবেই বিনষ্ট করা যাব কোন রকমের কোন ইস্যু সৃষ্টি করে এই জাতীয়কে যদি আমরা কেউ ফাটল সৃষ্টি করি সেটা জাতির জন্য ভয়ানক হবে আমাদের ছাত্র বন্ধুরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক একটি জুলাই ঘোষণাপত্র পত্র প্রণয়নের উদ্যোগ হয়েছিল আমরা সেটাকে মোটামুটি ধরে নিয়েছিলাম যে সবাইকে নিয়েই আমরা একটি জায়গায় আসতে পারব এই ঘোষণা এবং আমাদের দীর্ঘ আন্দোলন সংগ্রামের সমস্ত ইতিহাসকে সমস্ত দলকে আমরা এখানে অন্তর্ভুক্ত করতে পারব সবার ধারণা সেখানে আমরা নিয়ে সেটা প্রণয়ন করতে পারবো সেটার জন্য আমরা একটা ঘোষণা পত্র প্রণয়ন করেছি আমাদের দলের পক্ষ থেকে এবং ছাত্ররা একটি ঘোষণা পত্র ঘোষণা করেছেন সবকিছু মিল রেখে আমরা এটাকে কিভাবে রাজনৈতিক দলিল হিসাবে শীঘ্র প্রণয়ন করা যায় সেটা আমরা পদক্ষেপ নিচ্ছি এবং এটার একটা ঐতিহাসিক গুরুত্ব থাকবে এবং অধিকন্ত এটাকে সাংবিধানিক এবং আইনি এন্ডোর্সমেন্ট বা

আজকে আমি এর বেশি কিছু না বলে সভাপতি আহ্বান জানাবো আমাদের যেন এই জাতীয় ঐক্য এবং বর্তমানে মানুষের চাহিদা বাস্তবতা সবকিছু কিছু যেন আকাঙ্ক্ষাকে মিলে যেতে করতে পারি এবং এই বাংলাদেশের নতুন বাংলাদেশে পাঁচই আগস্টের স্বাধীন বাংলাদেশের সবচাইতে বেশি জন আকাঙ্ক্ষা হচ্ছে